কয়টা? আয়! ধর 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 ধর, খোল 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 খোল। আসসালামু আলাইকুম guys, welcome back to another blog. আজকের এই ব্লগে আমি আছি হাজির টেকে, আর আজকে আমরা যাবো চাই থেকে মাছ ধরার জন্য। চাইগুলা কালকে পাতা হয়েছিল ছোট ভাইদের মাধ্যমে। আজকে আমরা সবাই মিলে শখের বসে যাবো চাইগুলা তুলতে, আর দেখবো কতগুলা মাছ চাইয়ের মধ্যে লাগছে, কিভাবে চাই তুলতে হয় সবকিছু আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন যাওয়া যাক ওইদিকে। আর আমরা চাইগুলা তোলার জন্য এখানে একটা নৌকা ব্যবহার করতেছি, এই নৌকা দিয়ে যাবো আমরা চাইগুলা তুলতে, আর যতগুলা মাছ লাগে সেগুলো আপনাদের দেখানো ট্রাই করবো। চলুন যাওয়া যাক নৌকাতে। আমরা এখন মেঘনা নদীর উপর দিয়ে যাইতেছি চাইগুলা তোলার জন্য। আমার সাথে আছে আমি, রিপন, শাহিন আর কিছু ছোট ভাই ব্রাদার। যখন আমরা চাই তুলবো, কতগুলা মাছ ধরি সেগুলোও দেখানো হবে। মেঘনা নদীর তাজা চিংড়ি মাছ আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ছোট ভাইরা যেই জায়গাতে চাইগুলা পাচ্ছে আমরা সেই গন্তব্যে চলে আসছি। এখন আমি আপনাদেরকে দেখাবো চাইগুলা কিভাবে উঠায়। আমি অনেকগুলা চাই উঠাবো, বাট এই জায়গাতে নামার মতো সাহস লাগতেছে না, কারণ একটু জঙ্গল টাইপের। এখন আমরা যাবো ওই জায়গাতে যে কিভাবে ওরা চাইগুলা উঠায়। মেবি এটার নিচে একটা চাই আছে, ছোট ভাই গেছে ডুব দিয়ে নিচে চাইটা আনার জন্য। আনার পর আমরা দেখবো এটাতে কতগুলা মাছ লাগছে। তো জঙ্গল থেকে চাই একটা উঠানো হয়ে গেছে, আর এখন আমরা দেখবো এটার মধ্যে কতগুলা মাছ বা চিংড়ি লাগছে। সেই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত চাই। আর উপর থেকে দেখতেছি যে একটা চিংড়ি মাছ এটার ভিতরে আছে, আর একদম নদীর তরতাজা চিংড়ি দেখতে কেমন দেখায় সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। সেই হচ্ছে আমাদের সেই চিংড়ি। এই দেখতেছেন আমাদের একটা চিংড়ি এখানে আলহামদুলিল্লাহ একটা চায়ের মধ্যে লেগে গেছে। এই চাইটা আমরা এখানেই রেখে দেবো একটা শামুক দিয়ে, নেক্সট টাইম আরো চিংড়ি লাগার জন্য। তো আমরা এটাকে আপাতত এখানে রাখি, আর নেক্সট যেই চাইগুলো আছে সেগুলো সেগুলো তোলার জন্য যাবো ওইদিকে। সো আমাদের একটা চাই তোলা হয়েছে, একটা চিংড়ি মাছ লাগছে। আর এখন আমরা তিনজন বাকি যে চাইগুলো আছে সবগুলো তুলবো। আর এখন আমরা চেক করবো এই তিনজনের মধ্যে কে কতগুলা চাই তোলে আর কার চাইয়ে সবচেয়ে বেশি মাছ লাগে সে হবে উইনার। তো এখন চাই তোলার জন্য নিচে নামবে শাহিন, আর আমরা দেখবো তার চায়ের মধ্যে মাছ লাগে কিনা। ডুব দে। তো শাহিন এখন নিচে গেছে চাইগুলো আনার জন্য। Shahin, one two three start. এখন শাহিন আছে পানির নিচে, কাঙ্ক্ষিত চাইটা যেই জায়গাতে আছে ওইখান থেকে উঠিয়ে নিয়ে আসবে। আর আমরা দেখবো যে তার চাইয়ে বা সে যে চাইটা উঠেছে ওইটার মধ্যে কতটা চিংড়ি লাগছে। আনছস? চেক কর মাছ লাগছে।
একটা লাগছে, লই আয়। তো শাহিন যেইটা যেই চাইটা নিয়ে আসতেছে ও বলতেছে একটা লাগছে। এখন আমরা চেক করবো যে সত্যি কথা নাকি মিথ্যা কথা। রিপন চেক কর তো।
একটা আসছে রে, কার কাছে যাবি?
কাকড়া একটা চিংড়ি, কাঁকড়া কয়টা?
একটা আছে মাছ, একটা বস।
কাঁকড়া নাকি? সো এই হচ্ছে আমাদের আরো একটা চিংড়ি। এর আগে একটা চিংড়ি আসছিল আর এখন আরো একটা চিংড়ি।
ছেড়ে একটা ভিতরে গেছে, চ্যাংড়া গেছে ভিতরে একটা।
আর এই চাইগুলো আমাদের এই ছোট বাইবাতি যারা চাইগুলা পাথে।
এটা আমি
আয়! তার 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 খোল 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 খোল। সো শাহিন যেই চাইটা তুলছে ওইটার মধ্যে একটা চিংড়ি লাগছে। এর আগে যে একজন চাই তুলছে তার চাইও একটা চিংড়ি লাগছে। এখন তুলতেছে রিপন। ওইদিকে আমাদের একটা চাই আছে, ওইটা তোলার জন্য। আর দেখবো রিপনের চাইয়ে কয়টা চিংড়ি মাছ লাগে। Ripon start. So Ripon already চাই উঠাই নিয়ে আসছে। এখন আমরা চেক করবো যে রিপনের চায়ের মধ্যে কয়টা চিংড়ি লাগছে। কয়টা কয়টা?
তিনটা মন্ডল রে।
সো রিপন বলতেছে তিনটা লাগছে। তার মানে আমাদের এখন পর্যন্ত যতগুলা চাই তুলছি সবগুলোর মধ্যে হাইয়েস্ট এটাই। তারপরে আমরা আগে চেক করবো যে কয়টা চিংড়ি এটার মধ্যে আসছে। সো সত্যি তিনটা চিংড়ি এটার মধ্যে লাগছে।
হ্যান্ডেল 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 হ্যান্ডেল।
ফালা ফালা।
ওই নালাইলে ঠিক থাকে।
হ্যাঁ, উঠে।
ও সো তিনটা চিংড়ি লাগছে রিপনের চাইয়ে। এখন আমরা আরো যেই চাইগুলো আছে সেগুলো উঠাবো আর দেখবো ওইগুলোর মধ্যে কয়টা লাগে। আমরা অলরেডি ছয়টা চাই তুলে ফেলছি, এর মধ্যে একটা রিপন একটা শাইন তুলছে। এখন আমার চাই তোলার বাড়ি আসছে, বাট কষ্টের বিষয় হচ্ছে এখানে একটা চাই ছিল, চাইটা নাকি কেউ চুরি করে নিয়ে গেছে, চাইটা এখন আর নাই। তো যারা যারা এই ভদ্র শয়তান চোরেরা এই কাজগুলা করো তোমরা এগুলা করো না, বুঝছো? দেখো ছোট ভাই বারাদাররা শখের বসে চাই পাতে মাছ ধরার জন্য বা ব্যবসা করার জন্য না। সো নেক্সট টাইম রিকোয়েস্ট তোমাদের কাছে, যারা চোর আছো তারা এই কাজগুলা করো না, চাইগুলা নিও না। দেখছো ছোট ভাইদের চেহারাগুলা কি হয়ে গেছে। তোমাদের এখান এখান থেকে কয়টা চাই নিছে? একটা। এদিক চাও, মনটা খারাপ হয়ে গেছে না? কত ছিল চায়ের দাম?
তিনশো।
সাড়ে তিনশো। কে নিছে চাইটা? কাউরে সন্দেহ হয়? ও ওইদিকে নাকি কারো বাড়ি, এই যে বাড়ি চিনে রাখো বুঝছো, এটা হচ্ছে স্কুল, আর স্কুলের আশেপাশের কেউ একজন নাকি চাইটা নিয়ে গেছে। হ্যাঁ, তো তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাইলে চাইটা আবার এইখানে রাইখা দিও, হ্যাঁ, ওরা কালকে এসে নিয়ে যাইবো। সো আমরা অলরেডি ছয়টা চাই তুলছি আর বাকি তিনটা চাই উধাও হয়ে গেছে। ওই সাইডে তিনটা চাই পাতা হয়েছিল, তিনটা থেকে একটাও পাই নাই। এখন হচ্ছে লাস্ট আমার বাড়ি, এখানে একটা চাই আছে, ওইটা এখন আমি তুলবো। তো এইটার নিচে হচ্ছে চাইটা, আর এখন আমি যাবো চাইটা তোলার জন্য।
সো ওইটার ভেতরে চাইটা আছে, আর এখন আমি ওইটার ভেতর থেকে চাইটা নিয়ে আসবো আর দেখবো কতগুলো মাছ ওইটাতে লাগে। সো ফাইনালি আমরা চাই নিয়ে আসছি, তিনটা দেখা যাইতেছে।
খাসিল খাসিল
আহ ওই সো তিন চারটা এটার মধ্যে দেখা যাইতেছে, আর আমরা উঠানোর পর দেখবো যে আসলে কয়টা আর উইন কে হইছে।
কে কে দিয়ে দি কটা স্কোর রে?
কয়টা কয়টা
পাঁচটা
কয়টা?
পাঁচটা
আর আছে?
আটটা আছে, পাঁচটা।
আরেকটা আরেকটা
সো এখানে আমার একটার মধ্যে লাগছে পাঁচটা, তার মধ্যে একটা মেবি মারা গেছে, আর টোটালে আমারটার মধ্যে পাঁচটা, দুইটা ছোট ছোট। সো শাইনেরটাতে লাগছিল একটা, রিপনেরটাতে লাগছিল তিনটা, আমারটার মধ্যে লাগছে পাঁচটা, তার মানে উইনার হচ্ছে আমি। এখানে পাঁচটার মধ্যে তিনটাই মারা গেছে, আর দুইটা না তিনটা জীবিত আছে, আর দুইটা মোটামুটি মরার কাছাকাছি, কারণ দুই দিন পরে পরে একবার চাইগুলো ওঠানো হয়, যেই জন্য প্রথম দিন যে মাছগুলো লাগে সেগুলা মোটামুটি মরে যাওয়ার সম্ভাবনা থাকে।
কি হল? মরে নেই।
সো আজকের এই ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে দেখানো ট্রাই করছি আমাদের গ্রাম অঞ্চলের মানুষের নর্মাল জীবনযাপন। সো আজকের এই ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।